নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। জগন্নাথ লীলা কথামৃতে আজকে থাকছে পুন্ডরীক ও অম্বরীষ উদ্ধার প্রসঙ্গ। এক সময়ে কুরুক্ষেত্রে পুন্ডরীক নামক একজন ব্রাহ্মণ এবং অম্বরীষ নামক একজন ক্ষত্রিয় বাস করত। তারা পরস্পর ঘনিষ্ঠ বন্ধু ছিল। তারা সৎ বংশে জন্মগ্রহণ করা সত্ত্বেও তারা তাদের সকল সৎ গুণাবলী বিসর্জন দিয়ে নানা রকম পাপকর্মে আসক্ত হয়ে পড়েছিল। তারা কখনো তাদের নিজ নিজ বর্ণোচিত নিত্য কর্ম ব্রতাদি করত না। তারা সুরাপান করত এবং বারবনিতাদের সঙ্গ করত। দেহান্তে তারা কি গতিলাভ করবে এই নিয়ে তাদের কোনো উদ্বেগ ছিল না। পুন্ডরীক ও অম্বরীষ উভয়ে একবার অর্থ উপার্জনের উদ্দেশ্যে অন্য দেশে যেতে মনস্থ করল। ইতস্তত পরিভ্রমণ করতে করতে তারা এমন একটি স্থানে পৌঁছাল যেখানে সাধু ঋষিগণ যজ্ঞানুষ্ঠান করছিলেন। বহু দূর থেকে তারা শাস্ত্র পাঠের ধ্বনি শুনতে পাচ্ছিল। এইসব পবিত্র পারমার্থিক কার্যকলাপ দর্শন করে তাদের মনে পরিবর্তন এলো। তারা আধ্যাত্মিক জীবনের প্রতি আকৃষ্ট হলো। আমরা কতই না পাপকর্ম করেছি, সেই বন্ধুদ্বয় অনুশোচনা করতে লাগলো। কিভাবে আমরা পাপ মুক্ত হব? কেমন করে আমাদের পাপ মোচন হবে? আমরা যেসব জঘন্য পাপ করেছি শাস্ত্রে তার বর্ণনা মেলা ভার। সেই সব পাপকর্মের প্রতিক্রিয়া হতে মুক্ত হবার জন্য শাস্ত্রের উপদেশ কি? এসো আমরা যজ্ঞার্থে সমবেত এইসব সাধুগণের নিকট একথা জিজ্ঞাসা করি। নিশ্চিতভাবেই তারা আমাদের উদ্ধার লাভের জন্য কিছু উপায় বলতে পারবেন। অত্যন্ত বিনম্র চিত্তে সাধুগণের নিকট উপনীত হয়ে পুন্ডরীক ও অম্বরীষ তাদের কাছে সবিস্তারে তাদের পাপকর্মের বর্ণনা দিল। তারপর সাধুগণের কাছে জানতে চাইল যে কিভাবে তারা যমদণ্ড থেকে অব্যাহতি পেতে পারে। যখন সেই সাধুবর্গ তাদের পাপের বিবরণ শ্রবণ করছিলেন, তখন সেই বিবরণ এতই বীভৎস ছিল যে তারা চোখ বন্ধ করেছিলেন। তাদের কেউ এই সব অতি গর্হিত পাপকর্মের উপযুক্ত প্রায়শ্চিত্তের বিধান দিতে পারলেন না।
সেখানে একজন মহাবৈষ্ণব ছিলেন, যিনি ছিলেন ওই সাধুগণের মধ্যে প্রধান। তিনি ওই বন্ধুদ্বয়কে কিছু কথা বললেন, যা তাঁদের অন্তরে আশার সঞ্চার করল। তিনি বললেন, হে ব্রাহ্মণ পুত্র ও ক্ষত্রিয় পুত্র, তোমরা যদি এইসব ঘৃণ্য পাপকর্ম ফল থেকে মুক্ত হতে চাও, তাহলে অবিলম্বে পুরুষোত্তম ক্ষেত্রে গমন করো। এই স্থান সকল তীর্থের মধ্যে শ্রেষ্ঠতম। এখানে পুরুষোত্তম ভগবান সর্বাপেক্ষা করুণাময় এক মূর্তিতে তাঁর এক ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের ভক্তিতে প্রীত হয়ে প্রকটিত হয়েছেন। এই বিগ্রহ শ্রী জগন্নাথের পূজা আরাধনা করার ফলে কেবল তোমাদের সর্বপাপ মোচনই হবে না, তোমরা জড় বন্ধন হতেও মুক্ত হবে। কেবল তাঁর দর্শন মাত্রই তোমরা তোমাদের সকল পাপ থেকে মুক্ত হবে। এই জগদীশের শরণ গ্রহণ করো, যিনি উৎকল প্রদেশে নীলাচল পর্বতের ওপর বিরাজ করছেন। করুণাময় প্রভু নিশ্চয়ই তোমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন। ওই বৈষ্ণবের নিকট থেকে এই সদুপদেশ প্রাপ্ত হয়ে পুন্ডরীক ও অম্বরীষ প্রসন্ন মনে পুরুষোত্তম ক্ষেত্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। ভগবান শ্রী জগন্নাথের মহিমা শ্রবণ করে তাদের চিত্তে বৈরাগ্য ও অনাসক্তির উদয় হল। তারা কুসঙ্গ পরিত্যাগ করে ভক্তিযুক্ত সেবা অনুশীলন করতে শুরু করলেন। কয়েকদিন পর তাঁরা পুরীধামে পৌঁছলেন। তাঁরা মহোদধি সমুদ্রে স্নান করে মন্দিরের দিকে অগ্রসর হলেন। মন্দিরের প্রবেশদ্বারে উপনীত হয়ে তাঁরা সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করলেন। কিন্তু সেই সময় তাঁরা শ্রী জগন্নাথ ও অন্যান্য বিগ্রহ সমূহের দর্শন পেলেন না। উৎকণ্ঠায় তাঁদের হৃৎকম্প হতে শুরু করল। তখন পুন্ডরীক ও অম্বরীষ ভগবানের দর্শন না পাওয়া পর্যন্ত উপবাস করার সংকল্প করলেন। তাঁরা নিরন্তর প্রভুর দিব্য নাম গ্রহণ করতে লাগলেন। তৃতীয় রাত্রে তাঁরা মন্দিরের অভ্যন্তর থেকে জ্যোতিপ্রভা নির্গত হতে দেখলেন। ভক্তদ্বয় উপবাস অব্যাহত রেখে অবিশ্রান্তভাবে ভগবানের দিব্য নাম জপ করতে লাগলেন। পরিশেষে সপ্তম রাতে তারা শ্রী জগন্নাথের দর্শন লাভ করলেন।
সকল পাপ কলুষতা থেকে সম্পূর্ণ বিমুক্ত হয়ে এবং অপ্রাকৃত জ্ঞান ও দিব্য আনন্দে পরিপূর্ণ হয়ে পুন্ডরীক ও অম্বরীষ তাঁদের অবশিষ্ট জীবন নীলাচল ধামে শ্রী জগন্নাথের সেবায় অতিবাহিত করলেন। তো জগন্নাথ লীলা কথামৃতের আজকের পর্ব এখানেই বিশ্রাম নিচ্ছি। আগামী পর্বে আমরা নতুন জগন্নাথ দেবের আরেকটি লীলা কথা নিয়ে হাজির হব। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন। জয় জগন্নাথ।